তো আসুন এই দরুদ শরীফ সম্পর্কে আমরা কোরআনে পাকের মধ্যে যাই, যে কোরআনে পাকের মধ্যে দরুদ শরীফ সম্পর্কে আল্লাহ কি বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ইন্নাল্লাহা নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং আমি আল্লাহর ফেরেশতাগণ, আমি আল্লাহ এবং আমি আল্লাহর ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী আমার বন্ধু হাবিবের উপর দরুদ শরীফ আদায় করি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন ও বান্দারা তোমরা শোনো, তোমরা জেনে নাও, ইন্নাল্লাহ নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ এবং আমার যত ফেরেশতা রয়েছে আমি আল্লাহর প্রত্যেক ফেরেশতা ইউসাল্লুনা আলান নবী আমার বন্ধু হাবিবের উপর দরুদ শরীফ আদায় করে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছো, আমি আল্লাহকে বিশ্বাস করেছো, আমি আল্লাহর একত্ববাদকে যারা স্বীকার করেছো, আমি আল্লাহর ওয়াহদানিয়তকে যারা স্বীকার করেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমানদারগণ তোমরা জেনে নাও, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা যেমনি ভাবে আমার বন্ধু হাবিবের উপর দরুদ শরীফ আদায় করি, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু, ঠিক তেমনি ভাবে তোমরাও আমার বন্ধু হাবিবের উপর দরুদ শরীফ আদায় করো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ও বারি ইলাহি, আপনি দরুদ শরীফ আদায় করতে বলেছেন, এই দরুদ শরীফ আমরা কিভাবে আদায় করব? আল্লাহ বলেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন সল্লু আলাইহি দরুদ শরীফ আদায় করো, ওয়াসাল্লিমু তাসলিমা সম্মানের সহিত, মহব্বতের সহিত, খুলুসিয়তের সহিত। আল্লাহ বলেন বান্দারে শুধু দরুদ শরীফ আদায় করলে হবে না, শুধু গতানুগতিক দরুদ শরীফ আদায় করলে হবে না, অন্তরের মধ্যে আমার বন্ধু হাবিবের মহব্বত রেখে দরুদ শরীফ আদায় করতে হবে। দেখেন কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, যে নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ ওয়া মালাইকাতাহু এবং আমার ফেরেশতাগণ ইউসাল্লুনা আলান নাবিয়্যি আমার বন্ধু হাবিবের উপর সারাক্ষণ দরুদ শরীফ আদায় করি। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছো, আমি আল্লাহকে বিশ্বাস করেছো, আমি আল্লাহর ওয়াহদানিয়তকে স্বীকার করেছো, সল্লু আলাইহি, তোমরা আমি এবং আমার ফেরেশতারা যেভাবে দরুদ শরীফ আদায় করি, সল্লু আলাইহি, ঠিক তেমনিভাবে তোমরাও আমার বন্ধু হাবিবের উপর দরুদ শরীফ আদায় করো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এখন কথা হলো, এই যে আল্লাহ দরুদ শরীফ আদায় করতে বলেছেন, আপনি কি গতানুগতিক দরুদ শরীফ আদায় করলে হবে? যেমন তেমন করে দরুদ শরীফ আদায় করলে হবে? হবে না। আল্লাহর একটা শর্ত লাগিয়ে দিলেন, আল্লাহ কন্ডিশন দিলেন। আল্লাহ বলে, বান্দারে, শুধু দরুদ শরীফ আদায় করলে হবে না, ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা সম্মানের সহিত, ইজ্জতের সহিত আমার বন্ধু হাবিবের উপর দরুদ শরীফ আদায় করো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন কোরআন শরীফের আয়াত, আল্লাহ তো এতটুকু বলতে পারতেন যে আমি আল্লাহ আমার নবীর উপর দরুদ শরীফ আদায় করি, আমার ফেরেশতারা আমার বন্ধু হাবিবের উপর দরুদ শরীফ আদায় করে, সুতরাং তোমরাও দরুদ শরীফ আদায় করো। এতটুকু বলেই আল্লাহ চাইলে শেষ করে দিতে পারতেন। আল্লাহ বলে না, দুনিয়ার মধ্যে এমন কতগুলো আছে যারা আমার বন্ধু হাবিবের শানে বেয়াদবি করে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। যারা আমার বন্ধু হাবিবের শানে কি করে? বেয়াদবি করে। সুতরাং আমি আল্লাহ তাদেরকে সতর্ক করার জন্য আমি কোরআনে পাকের মধ্যে ঘোষণা দিলাম, ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা আমার বন্ধু হাবিবের উপর সম্মানের সহিত, ইজ্জতের সহিত, মহব্বতের সহিত দরুদ শরীফ আদায় করো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। শুধু দরুদ শরীফ আদায় করলে হবে না, অন্তরের মধ্যে বুক ভরা ভালোবাসা নিয়ে, বুক ভরা রসুলে পাকের মহব্বত নিয়ে, বুক ভরা রসুলে পাকের ইশক নিয়ে রসুলে পাকের উপর দরুদ শরীফ আদায় করতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখানের মধ্যে দেখেন সল্লু এবং সাল্লিমু, এই দুটা আরবি গ্রামারের দৃষ্টিতে আমরের সিগা। আমর মানে বুঝেন তো, মানে আদেশ করা। কোনো কিছু যদি আপনি অপরকে আদেশ করেন সেটাকে বলা হয় আমর, আদেশ করা। হে আমার ছেলে, তুমি এই কাজটা করো, তোমাকে অবশ্যই করতে হবে, এটাকে বলা হয় আদেশ। এই জায়গার মধ্যে আল্লাহ আদেশ করতেছেন বান্দাদেরকে, ও বান্দা, তোমরা আমার বন্ধু হাবিবের উপর সম্মানের সহিত দরুদ শরীফ আদায় করো। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমি অনেকবার বলেছি, কোরআনে পাকের মধ্যে যখন আদেশের কথা আসে তখন ওই বিষয়টা হয়তোবা ফরজ হয়, নয়তোবা ওয়াজিব হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য এই আয়াতের রেফারেন্সের মধ্যে তফসির কারকগণ এভাবে করে ব্যাখ্যা করেছেন যে জীবনে একবার হলেও নবীর উপর দরুদ শরীফ আদায় করা ফরজ। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক নেওয়ার সাথে সাথে নবীর উপর দরুদ শরীফ আদায় করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ওয়াজিব। বড় করে বলুন সুবহানাল্লাহ। আপনি নবীর নাম নিলেন, এরপর দরুদ শরীফ আদায় করেন নাই, অতঃপর আপনি ওয়াজিব তরক করলেন, আপনাকে ওয়াজিবের কাফফারা দিতে হবে।
যেহেতু আপনি নবীর নাম নিয়েছেন কিন্তু দরুদ শরীফ আদায় করেন নাই, কারণ নবীর নাম নেওয়ার সাথে সাথে দরুদ শরীফ আদায় করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ওয়াজিব। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা আমর সিগা, আল্লাহ আদেশ করতেছেন, বান্দারে আমি আল্লাহ আদেশ করতেছি, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম করতেছি, যখনই তোমরা আমার বন্ধু হাবিবের নাম মুবারক নিবা, সাথে সাথে আমার বন্ধু হাবিবের উপর দরুদ শরীফ আদায় করবা। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখন যেমন তেমন দরুদ শরীফ পড়লে হবে? হবে না। আল্লাহ বলে সাল্লিমু তাসলিমা, তোমরা মহব্বত সহকারে দরুদ শরীফ আদায় করো, ইজ্জত সহকারে দরুদ শরীফ আদায় করো, মহব্বত সহকারে দরুদ শরীফ আদায় করো, তাহলে এই দরুদ শরীফ আমি আল্লাহর দরবারে কবুল হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিসে পাকের মধ্যে নবী বলেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াহিদাতান, নবী বলেন যে আমার উম্মত একবার আমি নবীর উপর দরুদ শরীফ আদায় করলো, একবার ওয়াহিদাতান, নবী বলেন যেই উম্মত একবার আমি নবীর উপর দরুদ শরীফ আদায় করলো, আশার সলাওয়াতিন, আল্লাহ তাকে দশটি সওয়াব দান করে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। নবী বলেন যে আমার উম্মত একবার আমি নবীর উপর দরুদ শরীফ আদায় করবে, ও আশার, আল্লাহ তাকে দশটি সওয়াব দান করে। এরপর নবী বলেন আশারু খতিয়াতিন, শুধু দশটি সওয়াব দান করে তা নয়, আশার খতিয়াতিন, আল্লাহ একবার দরুদ শরীফের ফলে সাথে সাথে অতীত থেকে দশটি গুনাহ মাফ করে দেয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। নবী বলেন ওয়াহিদাতান, শুধু একবার, একবার যেই উম্মত আমি নবীর উপর দরুদ শরীফ আদায় করলো, আল্লাহ তাকে আশার সলাওয়াতিন, তাকে দশটি সওয়াব দান করে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবং আশারু খতিয়াতিন, আল্লাহ তার অতীতে দশটি গুনাহ মাফ করে দেয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু এতটুকুন, নবী বলে উম্মত এতটুকু নয়, আশারু দারজাতিন, আল্লাহ দশটি সওয়াব দান করে, অতীতে দশটি গুনাহ মাফ করে, শুধু এতটুকু নয় বরং আল্লাহ তার সম্মানের মধ্যে দশ গুণ ইজ্জত বাড়িয়ে দেয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। একই হাদিস হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েত হয়েছেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই বান্দা নবীর উপর একবার দরুদ শরীফ আদায় করবে, আল্লাহ তার অতীতে দশটি গুনাহ মাফ করবে, আমলের মধ্যে দশটি সওয়াব বাড়িয়ে দেবে। শুধু তাই নয়, আল্লাহ তার ইজ্জতের মধ্যে দশ গুণ ইজ্জত বাড়িয়ে দেবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যে নবী ইরশাদ করেছেন যে আমার উম্মত একবার আমি নবীর উপর দরুদ শরীফ আদায় করবে, আশারা হাসানাতিন, আল্লাহ তার আমলের মধ্যে দশটি সওয়াব বাড়িয়ে দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আশারা সাইয়াতিন, আল্লাহ তার অতীত থেকে দশটি গুনাহ মাফ করে দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপর বলেন ওয়ারাফা লাহু আশারা দারাজাতিন, আল্লাহ তাকে দশটি মর্যাদা দান করবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
তাহলে দেখেন, একবার দরুদ শরীফ, শুধু একবার, আপনি যদি একবার দরুদ শরীফ আদায় করেন, একবার দরুদ শরীফ আদায় করার ফলে আপনার আমলের মধ্যে আল্লাহ দশটি সওয়াব দান করবে, অতীতের দশটি গুনাহ মাফ করে দেবে, আপনার ইজ্জতকে আল্লাহ দশ গুণ বাড়িয়ে দেবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। শুধু একবার দরুদ শরীফ। এখন তো আমরা দরুদ শরীফের প্রতি অনীহা, জুমার পরে বিশ জন মানুষে পাওয়া যায় না দরুদ শরীফ পড়ার জন্য, দরুদ শরীফ পড়ার জন্য বিশ জন মানুষও খুঁজে পাওয়া যায় না। কিন্তু দরুদ শরীফের ফজিলত কতটুকু দেখেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান সাল্লা আলান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতাহু সাবঈনা সালাতান। হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলেন, যেই বান্দা, যে নবীর উম্মত একবার নবীর উপর দরুদ শরীফ আদায় করলো, আল্লাহ নবীর সাহাবী বলেন, যে বান্দারা একবার নবীর উপর দরুদ শরীফ আদায় করলো, ওয়া মালাইকাতাহু সাবঈনা, ওই বান্দার উপর আল্লাহর ফেরেশতারা সত্তর বার দোয়া করে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যে বান্দা, যে নবীর উম্মত একবার দরুদ শরীফ আদায় করলো, আল্লাহর ফেরেশতারা তার জন্য সত্তর বার দোয়া করে। কয়বার? সত্তর বার। এভাবে করে দোয়া করে, ওগো বারি ইলাহি, অমুকের ছেলে অমুক আপনার বন্ধু হাবিবের উপর একবার দরুদ শরীফ আদায় করেছে। ফেরেশতারা আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আপনি অমুকের ছেলে অমুকের গুনাহ মাফ করে দেন, তার আমলের মধ্যে সওয়াব বাড়িয়ে দেন, আল্লাহ তার রিজিক বৃদ্ধি করে দেন, আল্লাহ তার ইজ্জত বাড়িয়ে দেন, তার সম্মান বাড়িয়ে দেন। এভাবে করে করে ফেরেশতারা ওই বান্দার পক্ষে আল্লাহ দরবারের মধ্যে সত্তর বার ফরিয়াদ করে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যখনই আপনি একবার দরুদ শরীফ আদায় করবেন, ফেরেশতারা সত্তর বার আপনার পক্ষ হয়ে আল্লাহ দরবারে দোয়া করে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখন নবীর উপর দরুদ শরীফ পড়ার দরকার আছে কিনা? একটা আওয়াজে বলুন, দরকার আছে কিনা? এখন জুমার পরে যে পাওয়া যায় না। হাদিসে পাকের মধ্যে নবী বলেন, যতক্ষণ পর্যন্ত আমি নবীর উপর দরুদ শরীফ আদায় করা হয় না, ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার ইবাদত আল্লাহ দরবারে কবুল হয় না। নবী বলেন, উম্মত, তোমরা যতই আমল করো না কেন, নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, হজ, যাকাত যাবতীয় কিছু তোমরা যতই আদায় করো না কেন, ওই ইবাদতের পরে যদি আমি নবীর উপর দরুদ শরীফ আদায় না করো, তাহলে ওই ইবাদত আল্লাহ দরবারের মধ্যে কবুল হয় না। কিতাবের মধ্যে এসেছে, ওই ইবাদত আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। কি অবস্থায়? আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। কিন্তু যে মুহূর্তে নবীর উপর দরুদ শরীফ আদায় করা হয়, সাথে সাথে বান্দার ইবাদত, বান্দার আমল আল্লাহ দরবার মধ্যে কবুল হয়ে যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ।
রকেট যেমনিভাবে চাঁদের দেশে নিয়ে যায়, বিমান যেমনিভাবে দুবাই, সৌদিয়া বিভিন্ন রাষ্ট্রের মধ্যে নিয়ে যায়, ঠিক তেমনিভাবে দরুদ শরীফ বান্দার নামাজ, রোজা, তসবিহ, তাহলিল যাবতীয় আমলকে আল্লাহ দরবারে পৌঁছায় দেয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দরবারে বান্দার দোয়া প্রেরণের অন্যতম মাধ্যম হচ্ছে দরুদ শরীফ। যখনই আপনি নামাজের পর নবীর উপর দরুদ শরীফ আদায় করবেন, ওই দরুদ শরীফ আপনার নামাজগুলোকে সাওয়ারি করে আল্লাহ দরবারে পৌঁছায় দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর ইবাদতের পরে যদি নবীর উপর দরুদ শরীফ আদায় না করেন, ওই ইবাদত, ওই আমল, ওই রিয়াজত আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থায় থেকে যায়, ওগুলো আল্লাহ দরবারে পৌঁছায় না। কিন্তু যে মুহূর্তে দরুদ শরীফ পড়েন, সাথে সাথে আপনার ইবাদত, আমল, রিয়াজত আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফের এত পাওয়ার, এত স্পিড, এত শান, এত আজমত আল্লাহ দরুদ শরীফের মধ্যে দান করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে এসেছেন, শুধু তাই নয়, নবী বলেন যারা জুমার দিন একবার দরুদ শরীফ আদায় করবে, জুমার দিন যারা একবার দরুদ শরীফ আদায় করবে, ফুলসিরাতের ফারে তাদের কোনো ভয় থাকবে না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। শুধু একবার জুমার দিন যারা নবীর উপর দরুদ শরীফ আদায় করবে, তারা এই মুহূর্তের মধ্যে পুলসিরাত পার হয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবা বলেন, আসসালাতু আলান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমহাকু লিযুনুবি মিনাল মাইল বারিদি লিন-নাস। আল্লাহ নবী সাহাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত, উনি বলেন যারা নবীর উপর একবার দরুদ শরীফ আদায় করবে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যারা নবীর উপর একবার দরুদ শরীফ আদায় করবে, পানি যেমনিভাবে জ্বলন্ত আগুনকে নিভিয়ে দেয়, ঠিক তেমনিভাবে নবীর দরুদ শরীফ তার অতীতের গুনাহগুলোকে মুছে দেয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জ্বলন্ত আগুনকে পানি যেমনিভাবে নিভিয়ে দেয়, মুহূর্তের মধ্যে নিভিয়ে দেয়, ঠিক তেমনিভাবে বান্দার দরুদ শরীফ তার অতীতের গুনাহকে মুছে দেয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যদি দরুদ শরীফ আদায় করেন ওই ফানির মতো আগুন যেমনিভাবে নিভে যায়, দরুদ শরীফ আপনার অতীতের গুনাহকে মুছে দেবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু কাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত, হযরত আবু কাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমাকে আমার নবী ঘোষণা করলেন, ও আমার আবু কাহেল, শুনো শুনো, যারা দিনের মধ্যে আমি নবীর উপর তিনবার দরুদ শরীফ আদায় করবে, কয়বার? তিনবার দিনের মধ্যে। নবী বলেন যারা দিনের মধ্যে তিনবার আমি নবীর উপর দরুদ শরীফ আদায় করবে, ওই দিনের মধ্যে বান্দা যতগুলো গুনাহ সংগঠিত হয়, তিনবার দরুদ শরীফের উসিলায় আল্লাহ তার গুনাহকে মাফ করে দেয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
দিনের মধ্যে যদি আপনি তিনবার নবীর উপর দরুদ শরীফ আদায় করেন, এই দিনে যত আপনার সগীরা গুনাহ সংগঠিত হয়েছে, নবী বলেন এই দরুদ শরীফের উসিলায় আল্লাহ তার দিনের গুনাহকে মাফ করে দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। ঠিক তেমনিভাবে নবী ওই হযরতে কাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করতেছেন, ও আমার কাহেল, ঠিক তেমনিভাবে তুমি যদি রাতে ঘুমানোর সময় তিনবার দরুদ শরীফ আদায় করো, রাতে যে গুনাহগুলো সংগঠিত হয় আল্লাহ ওই তিনবার দরুদ শরীফের উসিলায় তোমার রাতের গুনাহকে মাফ করে দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে দিনে তিনবার দরুদ শরীফ আদায় করলে দিনের গুনাহ মাফ হয়ে যায়, রাতে তিনবার দরুদ শরীফ আদায় করলে রাতের গুনাহ মাফ হয়ে যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য সকালে ওঠা মাত্রই আল্লাহ নবীর উপর তিনবার দরুদ শরীফ আদায় করে ফেলবেন। রাতে ঘুমানোর সময় নবীর উপর তিনবার দরুদ শরীফ আদায় করবেন। জিন, ভূত, বোবা জিন, এ জিন, সে জিন যাবতীয় কিছু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। অনেকে আছে যে ঘুমের ঘুমের মধ্যে ভূমিকম্প এসে মাটি চাপা পড়েছে, বিভিন্ন বিল্ডিংয়ের চাপা পড়েছে, ইন্তেকাল করেছে, কিন্তু যে মুহূর্তে আপনি ঘুমানোর সময় তিনবার দরুদ শরীফ আদায় করবেন, আল্লাহ বলেন বান্দারে তোমাকে আমি মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান এবং জিন শয়তান সহ যাবতীয় আসমানে বলা জমিনে বলা থেকে আমি আল্লাহ কুদরতি হাতে হিফাজত করব। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য ঘুমানোর সময় তিনবার নবীর উপর দরুদ শরীফ আদায় করে ঘুমাবেন। এটা সুন্নতে সাহাবা। সাহাবা একরাম রাতে ঘুমানোর সময় তিনবার দরুদ শরীফ আদায় করে ঘুমাতেন, সেজন্য সাহাবা একরামের কোনো বিপদ হতো না। জিন ফরি এসব কিছু সাহাবা একরামের ফাঁসে যেত না, ওনাদেরকে বাঘের মতো ভয় পাইত, কারণ ওনাদের কাছে একটা হাতিয়ার ছিল, আর সেই হাতিয়ার হচ্ছে নবীর দরুদ শরীফ। বড় করে বলুন সুবহানাল্লাহ। নবীর দরুদ শরীফ যখন আপনি তেলাওয়াত করবেন, আল্লাহর কুদরতি ছায়া আপনার উপর থাকবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আমি যখন দুনিয়া থেকে ইন্তেকাল করব, আমি যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করব, আমি নবীর রোজা পাকের পাশে একজন ফেরেশতাকে আল্লাহ দাঁড় করাই দেবে। ওই ফেরেশতা দেখবে যে পৃথিবীর মধ্যে কোন বান্দা আমি নবীর উপর দরুদ শরীফ আদায় করতেছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কোন বান্দা যখন নবীর উপর দরুদ শরীফ আদায় করে, ওই ফেরেশতা নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফুলান ইবনে ফুলান। কিতাবের মধ্যে এসেছে বাবার নাম সহ বলে। কার নাম সহ? বাবার নাম সহ বলে, ফুলান ইবনে ফুলান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুকের ছেলে অমুক আপনি নবীর উপর একবার দরুদ শরীফ আদায় করেছে। নবী যখন এই কথা শুনে সাথে সাথে আল্লাহ নবী আল্লাহ দরবারের মধ্যে হাত তুলে দিয়ে ওই উম্মতের জন্য দোয়া করে, ওগো বারি ইলাহি, আমার এই উম্মত আমি নবীর উপর দরুদ শরীফ আদায় করেছে, আল্লাহ আপনি তার অতীতের গুনাহ মাফ করে দিন, আল্লাহ আপনি তার আমলের মধ্যে সওয়াব বাড়িয়ে দিন, আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দিন, রিজিক বৃদ্ধি করে দেন, আল্লাহ তার ইজ্জত বাড়িয়ে দিন এবং কিয়ামতের ময়দানে এই দরুদ শরীফকে উসিলা বনে জান্নাতের মেহমান বানার তৌফিক দান করেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর রোজা পাকের পাশে একজন ফেরেশতা দাঁড়ানো অবস্থা এখনো আছে, হাদিস শরীফ। যখন কোনো বান্দা কোনো উম্মত নবীর উপর দরুদ শরীফ আদায় করে, তখন ওই ফেরেশতা আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে অমুকের ছেলে অমুক, বাংলাদেশ অমুক জায়গা থেকে, রাউজান উত্তর সত্তা থেকে গফুর মোহাম্মদ তালুকদার বাড়ির বাবার নাম এই, আপনার উম্মতের নাম এই, অমুকের ছেলে অমুক, আপনি নবীর উপর একবার দরুদ শরীফ আদায় করেছে। তখন নবী সাথে সাথে আল্লাহ দরবারে হাত তুলে দে, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। রোজা পাক থেকে আল্লাহ দরবারে হাত তুলে দিয়ে বলে, আল্লাহ অমুকের ছেলে অমুক আমি নবীর উপর একবার দরুদ শরীফ আদায় করেছে। আল্লাহ আপনি তো বলেছেন যারা আমি নবীর উপর দরুদ শরীফ আদায় করবে আপনি তাদের অতীতের দশটি গুনাহ মাফ করে দেন, সওয়াবের মধ্যে দশটি সওয়াব বাড়িয়ে দেন, তাদের ইজ্জত আপনি বাড়িয়ে দেন, তাদের হায়াত বাড়িয়ে দেন, তাদের রিজিক আল্লাহ আপনি বাড়িয়ে দেন। ও আল্লাহ, অমুকের ছেলে অমুকের পক্ষে আমি দোয়া করতেছি, কিয়ামতের ময়দানে এই দরুদ শরীফকে উসিলা বানিয়ে আল্লাহ তাকে আমার সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করিয়েন। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন, একবার যখন আপনি দরুদ শরীফ আদায় করেন তখন আপনার পক্ষ হয়ে আল্লাহর হাবিব আল্লাহর দরবারে ফরিয়াদ করে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা হাদিস। এখন তো আমাদের মধ্যে অনেকে আছে হয়তো বা নবা নবী বেবা আছে না, হয়তো তো মরে গেই, নাউজুবিল্লাহ, মেডিতে আছে না, হয়তো তো খবর লয় মাটির লয় মিশি গেই, এবারে মেডি খাই ফেলি, একটা হাড্ডি গুড্ডি হয়তো কিছু নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা লাই এই সমস্ত ইমান যারা রাখে ইতারার পিছনে নামাজ পড়ন যাইত না, নামাজ পড়ন হারাম। ইতারার পিছনে নামাজ পড়ন কি হারাম। নামাজ ইমান সত্য, একতাদা করিবেন যে খার পিছনে করিবেন, জিবের ইমান ঠিক নাই ইবের পিছনে একতাদা করলি ওই তো নো, জিবের ইমান ঠিক আছে ইবের পিছনে একতাদা করিবেন। ইয়েন মক্কা শরীফ হোক মদিনা শরীফ হোক, মক্কা শরীফ গেইন অনে হজ করতেন, এন্ড যাই অনে দেখতে লাগুন যে বতাকিদার লোকে কি করের, নামাজের ইমামতি করের, অনে ইবের পিছনে নামাজ পড়লিও পরবর্তীতে আবার দূরাইয়ের নামাজ আদায় করে দম পড়ব। পরবর্তীতে কিরম পড়ব, দূরাইয়ের নামাজ ইয়েন আদায় করে দম পড়ব। অনে সৌদি গেইন, দুবাই গেইন, কাতার গেইন, মস্কেট গেইন, বিভিন্ন জায়গাত গেইন, এন্ড যাইরে দেখতে লাগুন যে এন উগ্র ইমাম সাহেব নামাজ পড়ার জিবে এজিদুরে রহমতুল্লাহ আলাইহি হয়, জিবে এজিদুরে বালা হয়, ইমাম হুসাইনুরে খারাপ হয়, ইবের পিছনে যদি নামাজ পড়িয়ে তখন পরবর্তীতে নামাজ আবার দূরে দন করিব। ইবে মাসালা, শরীয়তের মাসালা, নামাজ আবার দূরাই দিবেন, নইলে অনফকত নামাজ আদায় নয়। খেয়াল রাখিবেন, শুধু যাত্রার পিছনে নামাজ চললে হইতো না, ইমান ঠিক তখন ফুরিব। ইমানই বে মূল্যবান জিনিস। এতালে নবী হয়তো আখির জমানার মধ্যে এন একখান সময় আইব যে সময়ের মধ্যে মসজিদ ভরপুর মুসল্লি তাইব, এন্ড ভিতরে তুন দুইজন ইমানদার মুসল্লি তোয়াইলে কষ্ট যাইব গো।
এরা মসজিদ ভরপুর মুসল্লি তাইব, কিন্তু ইমানদার মুসল্লি তো আইলে ঠিক হয়ে যাবে গো, কষ্ট হয়ে যাবে গো। নবী হজ উম্মত সাবধান থাকো, আখির জমানার মধ্যে এন একখান জামানা আইব জ্বলন্ত অনু হলে আতল্লাখন জিল্লে কষ্ট, তার চাইতে ইমান রাখন বেশি কষ্ট হইব। ফজরত মাধ্যে গুমুত উঠি যে ইমান লই লাতিয়ে গুম যাইব যে বেইমান হই। নবীর হাদিস, নবী নামাজ সম্বন্ধে ন হয়, ইমান সম্পর্কে কই যে। নামাজ সম্পর্কে কি হই জানন না? নামাজ সম্পর্কে হচ্ছে নবী কিয়ামতর আগে আগে মসজিদ ফুরে যাবে গো মুসল্লি, মসজিদ কে যাবে গো? ফুরে যাবে গো মুসল্লি। কিন্তু এন্ডে তুন দুইজন ইমানদার মুসল্লি খুঁজিলতি কষ্ট হয়ে যাবে গো। এটা লাই জিককে যাবেন জন ইমানই ঠিক রাখিবেন, ইমান ঠিক রাখি নামাজ রোজা তসবি তাহলিল আদায় করিবেন, ইয়েনে আল্লাহ দরবার কবুল হবো। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবং হাদিসে পাকের মধ্যে নবী বলতেছেন, অনেক যেহেতু সময় সংক্ষেপ, হাদিসে পাকের মধ্যে নবী বলতেছেন যেই উম্মত আমি নবীর উপর দরুদ শরীফ আদায় করবে কিয়ামতের ময়দানে তার হাসর নসর যাবতীয় কিছু আমি নবীর সাথে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। যাবতীয় কিছু আমি নবীর সাথে হবে, সে আমার বন্ধু হয়ে যাবে, সে আমার আমার মহব্বতের উম্মত হয়ে যাবে। তাকে ফুলসিরাতের পারে গিয়ে এ ভয় করতে হবে না, মিজানের পাল্লার মধ্যে গিয়ে ভয় করতে হবে না, কারণ তার পক্ষে সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা আর একটা হাদিস, যেহেতু সময় কম সেজন্য আমি সেদিকে যাচ্ছি না। নবী বলেন যারা আমি নবীর উপর একবার দরুদ শরীফ আদায় করবে তাদের উপর সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি দরুদ শরীফ আদায় করেন আপনার পক্ষে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে। এবং নবী বলেন আমি যে মুহূর্তে জান্নাত উদ্বোধন করব ওই মুহূর্তে আমার পিছনে ওই সমস্ত বন্দারা থাকবে, উম্মতরা থাকবে যারা দুনিয়ার মধ্যে আমি নবীর উপর দরুদ শরীফ আদায় করেছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস, নবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশ আজিমের নিচে কয়েক শ্রেণী মানুষকে জায়গা দেওয়া হবে, এর মধ্যে অন্যতম হচ্ছে যারা দুনিয়ার মধ্যে আমি নবীর উপর দরুদ শরীফ আদায় করেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং দরুদ শরীফ সেটা যেমন তেমন কোনো কথা না, জীবন একবার পড়া ফরজ, নবীর নাম নেওয়ার সাথে সাথে নবীর উপর দরুদ শরীফ আদায় করা প্রত্যেক নরনারীর উপর ওয়াজিব। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদের প্রত্যেককে প্রতিনিয়ত জবানের মধ্যে আল্লাহ জিকির, নবীর দরুদ শরীফ সদা সর্বদা জারি রাখার তৌফিক দান করুন, সকল বলুন আমিন। এবং সাথে সাথে আমি আগেও বলেছি, এখনও বলতেছি, যত আমল করেন নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, এই আমলের পরে যদি নবীর উপর দরুদ শরীফ আদায় না করেন ওই আমল, ওই ইবাদত আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থায় থেকে যাবে। ইবাদত কবুল হওয়ার অন্যতম মাধ্যম, অন্যতম কন্ডিশন হচ্ছে নবীর দরুদ শরীফ। সেজন্য শুধু জুমার নামাজ পড়ে গেলে হবে না, জুমার নামাজের পরে নবীর উপর দরুদ শরীফ আদায় করতে হবে। এখন অনেকে বলতে পারেন, হুজুর আমার তো জরুরি কাজ আছে। যদি আপনার জরুরি কাজ থাকে, অন্ততপক্ষে নিজে নিজে হলেও কয়েকবার নবীর উপর দরুদ শরীফ আদায় করে দোয়া করে চলে যাবেন, কোনো বাধা নাই। কিন্তু যদি কোনো কাজ না থাকে তাহলে আমাদের সাথে অবশ্য অবশ্য মিলাদি কিয়ামের মধ্যে শরীক হবেন, দরুদ শরীফ আদায় করবেন। নিশ্চয় নিশ্চয় এই দরুদ শরীফ কিয়ামতের ময়দানে আমাদের প্রত্যেকের নাজাতের উসিলা হবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদের প্রত্যেককে আল্লাহর জিকিরের সাথে সাথে আল্লাহ যেমনিভাবে আল্লাহর হাবিবের নাম একসাথে রেখেছে, ঠিক তেমনিভাবে আল্লাহর জিকিরের সাথে সাথে আল্লাহর হাবিবের উপর সদা সর্বদা দরুদ শরীফ আদায় করার তৌফিক দান করুন।